হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে রায়মার্টিন মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা, ঠিক আছে, ভলিউম টু। এই যে ভলিউম টু, এখান থেকে আমরা ইতিহাসের মডেল সেট করছিলাম। তো চলো আমরা শুরু করি। আজকে আমরা করব ইতিহাসের মডেল কোশ্চেন পেপার সাত। এর আগে কিন্তু আমরা ছটা করেছি। তো আজকে করব রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার ক্লাস টেন দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মডেল কোশ্চেন পেপার সাত। আমরা এখানে এই বইটা যেহেতু অনেকেরই আছে বিভাগ ক, এটা আমি আর করে দিচ্ছি না, ঠিক আছে তোমাদের। তবে আমি পরবর্তীকালে এই বিভাগ কগুলো করে দেবো যাদের নেই, কিন্তু বিভাগ খ যেটা আছে এইটা কিন্তু তোমাদের এই বইতে করে দেওয়া নেই। সুতরাং এটা মানে তোমাদের আমি এখন করে দিচ্ছি, ঠিক আছে। কারণ এই যে এখানটায় যেটা আছে এই রায়মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে আমি কিন্তু এই বিভাগ খগুলোই শুধু করে দিচ্ছি, আর বিভাগ কটা আমি পরবর্তীকালে এগুলো শেষ হয়ে যাক তারপর করে দেবো, ঠিক আছে। তো চলো শুরু করি বিভাগ খ। দেখো প্রথম প্রশ্ন দুই দশমিক একে কি বলছে? প্রথম প্রশ্ন বলছে দেখো, কলকাতা মেডিকেল কলেজ কোন বছর প্রতিষ্ঠিত হয়? তাহলে তোমরা উত্তরটা লিখবে আঠারোশো পঁয়ত্রিশ সালে। কি বললাম? কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কিন্তু এই যে আঠারোশো পঁয়ত্রিশ সালে, ঠিক আছে। আচ্ছা, দু নম্বর প্রশ্ন চলো, ছোটনাগপুরে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন কবে পাশ হয়? কি বলছে? ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন কবে পাশ হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু উনিশশো আট সালে। দুই দশমিক এক দশমিক দুই উত্তর হবে উনিশশো আট সালে, ঠিক আছে। আচ্ছা, এবার চলো আমরা চলে যাই পরের প্রশ্নে। দেখো, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম লেখো। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম এখানে কিন্তু হবে অন্নদা মঙ্গল। কি বললাম উত্তর? এখানে উত্তর হয়ে যাবে কিন্তু অন্নদা মঙ্গল, দুই দশমিক এক দশমিক তিন, ঠিক আছে। আচ্ছা, এবার চলো চলে যাই পরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন, এখানে উত্তরটা দেখো দুই দশমিক এক দশমিক চার ম্যাকডোনাল্ড, ঠিক আছে। তাহলে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন কে? ম্যাকডোনাল্ড। এবার আমরা এটাকে পাশে রেখে তোমাদের একটুখানি করিয়ে দিচ্ছি, উত্তরগুলো দেখে নাও। যে কলকাতা মেডিকেল কলেজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে এখানে আঠারোশো পঁয়ত্রিশ, এই সরি কলকাতা মেডিকেল কলেজ কোন বছর প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁয়ত্রিশ সালে। আচ্ছা, ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন কবে পাশ হয়? না উনিশশো আট সালে, ঠিক আছে। আচ্ছা, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম লেখো, এটা কি হবে? অন্নদামঙ্গল, ঠিক আছে, দুই দশমিক এক দশমিক তিন। এবং সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন? এটা উত্তর হয়ে যাবে কিন্তু ম্যাকডোনাল্ড। ওকে, চলো এবার চলে যাই আমরা দুই দশমিক দুই, এই যে ঠিক না ভুলে। দেখো, নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্গত আছে, এটা কিন্তু হবে ভুল, আমি এটা লিখে দিচ্ছি এখানে, এটা হবে ভুল। তাহলে নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্গত, এটা হবে ভুল, ঠিক আছে। আচ্ছা, শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, এটা কিন্তু হবে ভুল, এটাও কিন্তু ভুল। শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, এটাও কিন্তু হবে ভুল। ওকে, আচ্ছা, উপেন্দ্র কিশোর ব্রহ্মচারী কালাজ্বরের ওষুধ আবিষ্কার করেন, এটা কিন্তু হবে ঠিক।
এটা ঠিক। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এই যে দেখতে পাচ্ছ উপেন্দ্র কিশোর ব্রহ্মচারী, সরি উপেন্দ্র কিশোর ব্রহ্মচারী কালাজ্বরের ঔষধ তৈরি আবিষ্কার করে, এটা হলো ঠিক। আর ভগিনী সেনা গঠন করেছিলেন ভগিনী নিবেদিতা, এটাও কিন্তু হবে ভুল। ঠিক আছে, কি বললাম? ভগিনী সেনা গঠন করেছিলেন ভগিনী নিবেদিতা, এটাও কিন্তু ভুল। ওকে, তো এবার চলো আমরা চলে যাচ্ছি আমাদের দুই দশমিক তিন স্তম্ভ মেলাও। দেখো লর্ড আমহার্স্ট হবে এইটা সাধারণ জনশিক্ষা কমিটি, লর্ড আমহার্স্ট সাধারণ জনশিক্ষা কমিটি। আচ্ছা, দ্বারকানাথ ঠাকুর জমিদার সভা, কানপুর ষড়যন্ত্র মামলা এটা হবে নলিনী গুপ্ত, আর বেঙ্গল ভলেন্টিয়ার্স বিনয় বসু। কি বললাম? লর্ড আমহার্স্ট সাধারণ জনশিক্ষা কমিটি, দ্বারকানাথ ঠাকুর জমিদার সভা, কানপুর ষড়যন্ত্র মামলা নলিনী গুপ্ত, বেঙ্গল ভলেন্টিয়ার্স বিনয় বসু। ঠিক আছে, আচ্ছা এবার চলো দুই দশমিক পাঁচে আমরা চলে যাই। নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। দেখো দুই দশমিক পাঁচ দশমিক এক বিবৃতি কি বলছে? সন্ন্যাসী বিদ্রোহ ব্যর্থ হলেও এর অবদান সুদূর প্রসারী। তাহলে ব্যাখ্যা তিন হবে উত্তর। না, ভারতের প্রথম কৃষক বিদ্রোহ হিসেবে সন্ন্যাসী বিদ্রোহ পরবর্তীকালে নানা বিদ্রোহের প্রেরণা ছিল। আচ্ছা, দুই দশমিক পাঁচ দশমিক দুই বিবৃতি বলছে ব্রিটিশ সরকার আনন্দমঠ উপন্যাসটি নিষিদ্ধ করে। এখানে উত্তর হবে ব্যাখ্যা তিন। তাহলে আনন্দমঠ উপন্যাসে বন্দে মাতরম সঙ্গীতটি থাকার জন্য। আচ্ছা, দুই দশমিক পাঁচ দশমিক তিন হবে দেখো বারদৌলি বিবৃতি কি বলছে? বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। ব্যাখ্যা দুই হবে উত্তর। এটি ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও কৃষি শ্রমিকদের যৌথ আন্দোলন। আচ্ছা, এবার দুই দশমিক পাঁচ দশমিক চার দেখো বিবৃতি বলছে উনিশশো একষট্টি সালের ডিসেম্বর মাস নাগাদ গোয়া ভারতভুক্ত হয়, এটা হবে ব্যাখ্যা এক। এর ফলে ভারতে বিদেশি শাসনের অবসান হয়। তো এই হলো ক্লাস টেন দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার্থীদের জন্য রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে মডেল কোশ্চেন পেপার সাতের বিভাগ ক্ষয়ের আমরা শর্ট প্রশ্ন, ছোট প্রশ্নের সমাধান করলাম। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।